সূর্যোদয়ের রক্তিম আভা যেন সেদিন পূর্বাভাস দিচ্ছিল কোনো এক অশুভ ঘটনার। শহরের ব্যস্ততম মোড়ে ধুলো ধোঁয়ায় মোড়া ফুটপাথে বসেছিলেন বাবলু মিয়া, ৭২ বছর। কুচকানো হাতে সাজিয়ে রেখেছিলেন আম, জাম আর লিচুর ডালি। এই ফল বিক্রিই ছিল তার অস্তিত্বের একমাত্র সম্বল। এই বুড়ো, এখানে বসার অনুমতি নিলি কোথায়? গর্জন করে উঠলেন পুলিশ ইন্সপেক্টর শফিকুল ইসলাম, ৪৫ বছর। তার ইউনিফর্মের কাঁধে ঝলমলে তিন তারকা, চোখে দাপটের আগুন। বাবলু মিয়া হাত জোড় করে বললেন, হুজুর, এই বুড়ো বয়সে। কথা শেষ হওয়ার আগেই শফিকুলের বুটের লাথি উল্টে দিল ফলের ডালি। রসালো আমগুলো গড়িয়ে গেল নর্দমার দিকে। বুড়ো বয়সে শেখনা আইন বলে ধাক্কা দিলেন বৃদ্ধকে। কঙ্কালসার শরীরটা ধপাস করে পড়ল কংক্রিটের রাস্তায়। ওই মুহূর্তে পাশের লেন থেকে বেরিয়ে এলো একটা অটোরিকশা। তাতে বসা ছিলেন নুসরাত জাহান, ২৮ বছর, স্থানীয় থানার হাবিলদার। তার চোখে আঁচড় কেটে গেল দৃশ্যটি। স্টপ, ইন্সপেক্টর সাহেব, আপনি কি করছেন? নুসরাত লাফ দিয়ে নেমে এসে বাবলু মিয়াকে তুলে ধরলেন। শফিকুল ঠোঁট উল্টে বললেন, মহিলা ইউনিফর্মধারী হয়ে ডিউটিতে বাধা দিচ্ছ? নুসরাতের হাত কাঁপতে লাগল। মোবাইল তুলে রেকর্ড শুরু করলেন। আজ আমি আপনার এই পশুত্ব রেকর্ড করছি। সন্ধ্যা নাগাদ ভিডিওটি হয়ে গেল ভাইরাল। নুসরাতের ছোট বোন সাবা, ২৫ বছর, ডেলি স্টারের ক্রাইম রিপোর্টার, লিখে ফেললেন বিস্ফোরক রিপোর্ট, ইউনিফর্মের আড়ালে হায়না, পুলিশ না দানব। রাতারাতি বদলে গেল সমীকরণ। সোশ্যাল মিডিয়ায় #JusticeForBabul trend করতে লাগল। কিন্তু শফিকুল ইসলাম হেসে উড়িয়ে দিলেন, একটা ভিডিওতে কি আমার কিছু হবে? আমি তো ডিআইজি সাহেবের ভাগ্নে। পরের দিন সকালে দুই বোন ডাকলেন প্রেস কনফারেন্স। নুসরাত ইউনিফর্ম খুলে ফেললেন মঞ্চে। এই ইউনিফর্ম আমার গর্ব ছিল, আজ তাৎক্ষণিক বরখাস্ত করলেও লড়াই থামাব না। সাবা মাইক্রোফোনে চিৎকার করে বললেন, আমরা শুধু শফিকুলের বিরুদ্ধে নই, এই ঘুণে ধরা ব্যবস্থার বিরুদ্ধে। আন্দোলন দাবানলের মতো ছড়িয়ে পড়ল। পরের ৩ দিনে মানববন্ধনে যোগ দিলেন ৫,০০০ মানুষ। হাইকোর্টে রিট পিটিশন দায়ের হল, পুলিশ হেডকোয়ার্টারে জমা পড়ল ১০,০০০ অভিযোগ। সপ্তম দিনে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে শফিকুল ইসলাম বরখাস্ত, বাবলু মিয়াকে ১০ লাখ ক্ষতিপূরণ, পুলিশ বাহিনীতে বাধ্যতামূলক মানবাধিকার প্রশিক্ষণ। বাবলু মিয়াকে জড়িয়ে ধরে নুসরাত বললেন, চাচা, আজ থেকে আপনি আমার বাবা। সাবা ক্যামেরার সামনে বললেন, এই লড়াই শেষ নয়, শুরু মাত্র। পরিচয়পত্রে লেখা হল, যখন ন্যায়ের লড়াইয়ে নারীরা অস্ত্র তুলে নেয়, তখন ভেঙে পড়ে জুলুমের দুর্গ। বাবলু মিয়ার নতুন ফল স্টলে এখন পুলিশরাও ফল কিনতে আসে। নুসরাত পেয়েছেন বেস্ট পুলিশ অফিসার অ্যাওয়ার্ড। সাবা লিখেছেন বেস্টসেলার বই আমার লড়াই।
এই ভিডিওটি শুধু একটি গল্প নয়, এটা আমাদের সমাজের চিত্র। ভালোবাসার ভিউয়ার্স, আজ আপনাদের সামনে হাজির হয়েছি এক মর্মস্পর্শী ও শক্তিশালী গল্প নিয়ে, অপমান থেকে বিদ্রোহ, দুই বোনের ন্যায়ের লড়াই। এই ভিডিও দেখে আপনার রাগ, কষ্ট বা আবেগ কাজ করতে পারে, কিন্তু মনে রাখবেন, আমাদের উদ্দেশ্য রাগ ছড়ানো নয়, বরং সচেতনতা তৈরি করা। রহস্য, রোম্যান্স, জীবনঘনিষ্ঠ গল্প দেখতে Canvas with Gias-এ।